গু'ম-খু'নের শিকার ব্যক্তির পরিবারকে রাষ্ট্রীয়ভাবে ভাতা দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পাশাপাশি শেখ হাসিনা সরকারের আমলে যাদেরকে গুম খুন করা হয়েছে জাতিসংঘের মাধ্যমে তা তদন্তের দাবি জানান তিনি। আজ আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসে বিএনপির সংহতি সভায় এসব দাবি তুলে ধরেন মির্জা ফখরুল।
আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে শুক্রবার রাজধানীর নয়াপল্টনে সংহতি সভার আয়োজন করে বিএনপি। এতে শেখ হাসিনা সরকারের পনেরো বছরের শাসন আমলের গুমের শিকার ব্যক্তি ও তাদের স্বজনেরা অংশ নেন।
রাত তিন ঘটিকার সময় তুলে নিয়ে যায়। আজকে এগারো বছর আমরা জানি না আমাদের বাবা জীবিত আছে কি নাই।
প্রায় বারো বছর হয়ে গেল যে আমার ভাইয়ের খোঁজ আমি পাইনি কেন এখনো, যে ভাইয়ের হাত ধরে আমি বড় হয়েছি, ছোটবেলা থেকে খুনসুটি করতে করতে এক বিছানায় আমরা ঘুমাতাম।
বক্তব্য রাখেন ভারত থেকে দীর্ঘ নয় বছর পর দেশে ফেরা বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ড্রাইভ করে একটি জায়গায় নিয়ে আমাকে একটা বন্ধ, একটা গোপন কুঠুরিতে আবদ্ধ করে, যার আকার হবে পাঁচ ফিট বাই দশ ফিট। আয়নাঘরের প্রধান খলনায়ক ছিল বেনজির এবং জিয়াউল হাসান। জিয়াউল হাসানকে গ্রেফতার করা হয়েছে, এমনভাবে তাকে ইন্টারোগেশন করা হোক, আগামী দুই তিন দিনের মধ্যে তার নেতৃত্বে বাংলাদেশে যত গুম, খুন, অপহরণ হয়েছে তার তথ্য দিতে সে যেন বাধ্য হয়।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব গুমের শিকার ব্যক্তি ও তাদের পরিবারের পাশে দাঁড়ানোর দাবি জানান।
জাতিসংঘের এই আন্তর্জাতিক মানবতা যে কমিটি আছে তাদের সঙ্গে কথা বলে গত পনেরো বছর থেকে আজ পর্যন্ত যতগুলো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, হত্যা হয়েছে, গুম হয়েছে, প্রত্যেকটি তদন্তের ব্যবস্থা করুন। সরকারকে যে আপনারা প্রত্যেকটি গুম হওয়া পরিবারকে তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করেন।
বিএনপি অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা দেবে বলে আবারও উল্লেখ করেন মির্জা ফখরুল।
আমরা এই সরকারের সঙ্গে যেটা আমাদের আন্দোলনের ফসল, তাকে আমরা সর্বাত্মক সহযোগিতা করি এবং সেই সহযোগিতার মধ্যে দিয়ে এই সরকার যেন সক্ষম হয় সফলভাবে একটি সংস্কারের মধ্য দিয়ে একটি নির্বাচন করা, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের প্রতিনিধি নির্বাচিত হবে।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।